আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আজকে আমি আপনাদেরকে এমন একটি তেল তৈরি করে দেখাবো যে তেল দেওয়ার ফলে ম্যাক্সিমাম মানুষের মাথার চুল পড়া বন্ধ হবে এবং মাথার খুশকি দূর করতে সাহায্য করবে, চুল ঘন, লম্বা এবং কালো হবে। এই তেলটি ম্যাজিকের মতন কাজ করে। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি প্রায় 3 পোয়ার মতন তেল নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখানে আমি অ্যাড করব দারচিনি, লবঙ্গ আর পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা রসুন কুচি এবং জবা ফুল, আর এটা আমাদের গ্রামের ভাষায় বলে মাইক ফুল, আর হচ্ছে গিয়ে অ্যালোভেরা। বড় সাইজের দুইটা অ্যালোভেরা ডাল কেটে দিয়েছি আমি এখানে। এখন অ্যাড করব দুর্বা ঘাসগুলো আছে, ওই দুর্বা ঘাসগুলো। তারপর অ্যাড করব কয়েকটা পান পাতা। এখানে আমি পান পাতাগুলো টুকরো করে কেটে দেব। পান পাতা আমাদের মাথার চুল লম্বা এবং ঘন করতে অনেক সাহায্য করে এবং মাথা ঠান্ডা রাখে। তারপর আমি অ্যাড করব এখানে থানকুনি পাতা। আমি এখানে গুড়ালু সহ থানকুনি পাতা নিয়েছি। এখন এগুলোকে টুকরো করে কেটে দেব। তারপর আমি অ্যাড করব কালো সুতা গাছ। এখানে আমি কালো সুতা গাছ গুড়ালু সহকারে নিয়েছি। কালো সুতা গাছ আমাদের চুলের জন্য অনেক উপকারী, আমাদের চুল ঘন করতে এবং কালো করতে অনেক সাহায্য করে। এই গাছগুলো আমি টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এখানে আমলখিও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে আমলখি ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি। এখন আমি এখানে অ্যাড করব কালো জিরা, লবঙ্গ, মেথি এবং হলুদ। এগুলো পেস্ট করে নিয়েছি, আমি এগুলো এখন দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন এগুলো পেস্ট করে দেওয়ার জন্যে। তারপর এখানে আমি কয়েকটা পেয়ারা পাতা নিয়েছি। পেয়ারা পাতা আমাদের চুলের জন্য অনেক উপকারী। তারপর আমি দিয়ে দেবো এখানে কয়েকটা জবা পাতা। এগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে টুকরো করে দেব। জবা ফুল যেমন আমাদের মাথার চুলের জন্য উপকারী, জবা ফুলের পাতা আমাদের চুলের জন্য অনেক উপকারী। এখন আমি অ্যাড করব বেলি ফুলের পাতা। আমার কাছে বেলি ফুলটা ছিল না, তাই আমি পাতা অ্যাড করেছি। এখন দিয়ে দেব মিম পাতা। মিম পাতা আমাদের মাথার জীবাণু এবং খুশকি দূর করতে অনেক সাহায্য করে। এখন দিয়ে দেব কয়েকটি তেজপাতা। তেজপাতা আমাদের চুল লম্বা এবং ঘন করতে অনেক সাহায্য করে।
আপনারা চাইলে এই উপকরণগুলো কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। এখানে আপনারা ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নেবেন, যাতে একটার সাথে আরেকটা দলা পেকে না থাকে। আপনারাও এভাবে বাসায় তেল তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমার মেহেদি পাতাটা অ্যাড করার কথা মনে ছিল না, তাই এখন আমি কিছু পরিমাণে মেহেদি পাতা দিয়ে চুলায় চলে যাব। এখানে আমি মিডিয়াম আছে 10 থেকে 15 মিনিটের মতন জাল করে নেব। আর আপনারা যদি গ্যাসের চুলায় বসান তাহলে মিডিয়াম থেকে লো আছে 10 থেকে 15 মিনিট জাল করে নেবেন। যখন দেখবেন পাতাটা হালকা মুচমুচে হয়ে গেছে তখন আপনারা এটা নামিয়ে ছেঁকে নেবেন। এখন আমি নামিয়ে ছেঁকে নেব। তো এই তো আমার তেল বানানো হয়ে গেছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আর এই কাজটি অলরেডি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন আমি একটু তেল হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার তেলটা কীরকম হয়েছে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার তেলটা হালকা সবুজ রঙের হয়েছে। আমি আবারও বলছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।